অন্ন, বস্ত্র, বাসস্থান, বাংলাদেশের যে কয়টি মৌলিক চাহিদা তার মধ্যে সবার প্রথমে আছে অন্ন। আর প্রিয় দর্শক, এখন অন্নটাকে প্রথমে কেন রাখা হলো? তার কারণ হলো মানুষের যদি পেট ভরা থাকে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে দেশের শৃঙ্খলা বজায় থাকে। আর প্রিয় দর্শক, এই যে সিরিয়ালের এক নাম্বার মৌলিক চাহিদা পূরণের জন্য প্রত্যেক দেশের নিজস্ব প্ল্যান থাকে এবং বাংলাদেশও কিন্তু এর ব্যতিক্রম না। বাংলাদেশ এই খাদ্য চাহিদা নিশ্চিত করতে, এই এক নম্বর মৌলিক চাহিদা নিশ্চিত করতে চোদ্দ লাখ মেট্রিক টন ধান এবং চাউল সরকারি পর্যায়ে সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে এই বোরো মৌসুমে। আর তার মধ্যে কি পরিমাণ চাউল এবং ধান তারা সংরক্ষণ করতে পেরেছে এবং সামনে আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সংরক্ষণ করবে। এখন চোদ্দ লাখ মেট্রিক টনের ঠিক কাছাকাছি অলরেডি পৌঁছে গেছে তাদের সংরক্ষণ। এই সংক্রান্ত তথ্য আজকে আপনাদের দেব এবং আজকের ভিডিওতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে সামনে আমনের মৌসুম, অর্থাৎ এই বোরো মৌসুমে সাধারণত সারা বাংলাদেশে ধানের আবাদটা বেশি থাকে, কিন্তু আমনের মৌসুমে অতিবৃষ্টি বন্যার কারণে আমরা দেখি যে অনেক অঞ্চলে ধানের আবাদ করা সম্ভব হয় না। এখন পরের মৌসুমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকার কি সিদ্ধান্ত নিয়েছে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন এবং তার পরিপ্রেক্ষিতে আমনের মৌসুমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকার বিদেশ থেকে চাউল আমদানি করবে। এখন কোথায় থেকে কি পরিমাণ চাউল আমদানি করবে সেই সংক্রান্ত তথ্য বা আপডেট নিয়মিত আপনাদের আমরা দিয়ে আসছি এবং সামনে দিয়ে যাব। আপনি যদি চাউল ব্যবসায়ী বা ধানের ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং Mokbul Hossain Facebook profile subscribe এবং ফলো দিয়ে রাখবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় তথ্য যেটি আপনাদের জানার দরকার। কারণ আমরা সবসময় চিন্তায় থাকি যারা ধান স্টক করে রাখি বা যারা চাষ করি অথবা যারা রাইস মিলের ব্যবসা করি বা কর্পোরেট প্রতিষ্ঠানের মালিক বা আপনি যে পর্যায়ে হন, আপনি যদি ভোক্তাও হন, তাও এই তথ্যগুলো আপনাদের জানার দরকার। আর প্রিয় দর্শক, আমরা এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেব আজকের ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওগুলো একটু লং হয়, কারণ তথ্য নির্ভর ভিডিওগুলো একটু লং হয়। কষ্ট করে আপনি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে আমাদের উৎসাহটা বাড়ে, আরও তথ্য সংগ্রহ এবং তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, এই আগ্রহটা বৃদ্ধি পায়। এবং আপনি যদি মনে করেন কিছুটা উপকৃত হয়েছেন, অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন এবং যদি আপনার কোনো পরামর্শ থাকে সেটিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং ভিডিওগুলো যেন বাংলাদেশের তৃণমূল থেকে উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে তার জন্য আপনারা একটু কাজ করবেন, অর্থাৎ এগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। প্রিয় দর্শক, এই তথ্যগুলো সাধারণত বিভিন্ন প্রকাশিত নিউজ পেপার থেকে সংগ্রহ করা হয় এবং সেই নিউজ পেপারের সংগৃহীত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। আর প্রিয় দর্শক, আজকের পত্রিকা আজ বাইশ জুলাই এ সংক্রান্ত দারুণ একটি নিউজ প্রকাশ করেছে, যেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের পত্রিকা এখানে যে তথ্যগুলো দিয়েছেন তার আগে হেডিংটি আপনাদের জানিয়ে দেই। বলা হচ্ছে নয় লাখ টন চাল কিনবে বাংলাদেশ, আশায় বুক বাঁধছেন ভারতীয় ব্যবসায়ীরা। এখন বাংলাদেশ চাউল কিনবে, ভারতীয়রা আশায় কেন বুক বাঁধছে? তার কারণ যেটি এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ যে নয় লাখ টন চাল কিনবে, তারা চিন্তা করছে সেই চাউলগুলো ভারত থেকে সংগ্রহ করবে। এখন ভারত থেকে যদি সংগ্রহ করা হয় তাদের লাভ আছে। ভারত সারা পৃথিবীর ছয়চল্লিশ শতাংশ চাউলের ঘাটতি পূরণ করে, অর্থাৎ রপ্তানি করে। আর তারপর তারা চিন্তা করছে বাংলাদেশ তাদের কাছ থেকে চাউল নিবে। আসুন দেখি এই নয় লাখ মেট্রিক টন চাল কিভাবে সংগ্রহ করতে চাচ্ছে বাংলাদেশ। এবং আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত আপনি পেয়ে যাবেন। আপনার ব্যবসাটাকে আরো আরেকটু সহজ করে তুলতে পারবেন আশা রাখি। সরকারি বেসরকারি পর্যায়ে মোট নয় লাখ টন চাল আমদানির পরিকল্পনা করেছে বাংলাদেশ। এই যে চাউলটা আমদানি করছে এটি বোরো মৌসুমের জন্য না, এটি সামনে আমনের মৌসুমের জন্য আমদানি করছে। অর্থাৎ যে কথাটি আগেই আপনাদের বলেছিলাম যে এই সিজনে সাধারণত ধানের আবাদটা কম হয়, বেশিরভাগ এলাকায় বন্যার পানিতে ডুবে থাকে, তাই আমনের মৌসুমে চাউলের ঘাটতি দেখা দিতে পারে, যার জন্য সরকার আগে থেকেই একটি প্ল্যান করেছে এবং চাউল সংগ্রহ করছে। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশের সরকারি পর্যায়ে তারা গবেষণা করে যেটি পেয়েছেন যে এবছর কি পরিমাণ চাউল সংরক্ষণ করে রাখলে দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। সাধারণত আমরা এর আগের নিউজে আপনাদের জানিয়েছিলাম চোদ্দ লাখ মেট্রিক টন, কিন্তু কতটুকু সংগৃহীত হয়েছে সর্বশেষ আপডেট আপনাদের কিন্তু জানানো হয় নাই।
এখানে যে কথাটি বলা হচ্ছে, বলা হচ্ছে যে এই বাংলাদেশ চার লাখ টন চাল সরকারি দরপত্রের মাধ্যমে, অর্থাৎ এই যে নয় লাখ মেট্রিক টন চাউল সংগ্রহ করবে, তার মধ্যে চার লাখ টন সরকারি দরপত্রের মাধ্যমে এবং পাঁচ লাখ টন বেসরকারি ব্যবসায়ীদের মাধ্যমে আমদানি করবে বিভিন্ন জায়গা থেকে। এই যে বোরো মৌসুম, বোরো মৌসুমে আপনাদের আগে বলেছিলাম যে বাংলাদেশ সরকার চোদ্দ লাখ মেট্রিক টন চাউল এবং ধান সংগ্রহ করার যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন, তার মধ্যে তিন দশমিক সাত ছয় লাখ টন বড় ধান এবং সাড়ে নয় লাখ টন চাল সংগ্রহ করেছে। তার মানে লক্ষ্যমাত্রা প্রায় পূরণ হয়ে গেছে। এবং যেহেতু আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সংগ্রহ করতেই থাকবেন, তার মানে লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে। এবং সরকারের যদি লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যায়, তাহলে দেশে চাউল এবং ধানের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না। যার কারণে হাটগুলোতে গেলে আমরা দেখি ধানের বাজার দর এক হাজার টাকা থেকে, অর্থাৎ ধানের কোয়ালিটি কিছুটা খারাপ ছিল, যার কারণে এক হাজার থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত ধান বিক্রি হচ্ছে। মিনিকেট বা অন্যান্য ধানের দাম হাট বিশেষে সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে হলেও বেশিরভাগ যে ধানগুলো সাধারণত বাংলাদেশে আবাদ হয়, সেই ধানগুলোর বাজার দর এক হাজার থেকে, অর্থাৎ কোয়ালিটি খারাপ যেটা, এক হাজার থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হতে দেখেছি। অনেকেই হয়তো আশা করেছিল ধানের দাম অনেক বৃদ্ধি পাবে, কিন্তু সেটি এক হাটে যদি একশো টাকা বাড়ে, পরের হাটে দেড়শো টাকা কমে, এই পরিস্থিতি। এবং এই পরিস্থিতির মূল কারণটাই কিন্তু এইটা। কিন্তু মাঝখানে আমরা যেটা দেখেছি, ধানের দাম না বাড়লেও হঠাৎ করে চাউলের দাম বৃদ্ধি পায়। এবং কেন বৃদ্ধি পায়, কারা সিন্ডিকেট করে, সে সংক্রান্ত তথ্য নির্ভর ভিডিও কিন্তু প্লে লিস্টে আছে, আপনি দেখে আসতে পারেন। এবং সেখান থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। চোদ্দ লাখ মেট্রিক টন লক্ষ্যমাত্রার বিপরীতে যে সংগ্রহটা হয়েছে এবং সামনে আরো সংগ্রহের সময়টা আছে, তার মানে লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে। এবং এই পরিমাণ লক্ষ্যমাত্রা কেন নির্ধারণ করেছে, কারণ আগামী মাস থেকে ওএমএস এর মাধ্যমে বাংলাদেশ পঞ্চান্ন লাখ পরিবারকে অন্তর্ভুক্ত করার জন্য তাদের খাদ্য বান্ধব কর্মসূচি সম্প্রসারণ পরিকল্পনা করেছে। প্রতি মাসে তিরিশ কেজি চাল পনেরো টাকা দরে দেওয়া হবে। সামনের আমন মৌসুমের জন্য নয় লাখ টন চাল সংগ্রহ করছে এবং সামনে আরো কিছু প্ল্যান আছে এবং সম্পূর্ণ প্ল্যান আপনারা জানতে পারবেন যে সরকার কি করছে, কোথা থেকে কি পরিমাণ চাউল আমদানি করছে, গম আমদানি করছে। গমের কিন্তু একটা ভিডিও দেওয়া আছে যে আমেরিকা থেকে দুই লাখ বিশ হাজার মেট্রিক টন গম আমদানি করছে বাংলাদেশ, তিন লাখ মেট্রিক টন আমদানি করবে, আর তার মধ্যে দুই লাখ বিশ হাজার মেট্রিক টন কিন্তু অলরেডি আমদানির সিদ্ধান্ত পুরোপুরি হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই কথার সাথে আর একটি কথা আসে, সেটি হলো যে বাংলাদেশ যে নয় লাখ মেট্রিক টন চাউল আমদানি করবে, এর জন্য কিন্তু আশায় বুক বাঁধছে ভারতীয়রা। আসুন দেখি এ সংক্রান্ত কি বলা হয়েছে, এটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে বাংলাদেশের এই পরিকল্পনায় আশায় বুক বাঁধছে ভারতীয় ব্যবসায়ীরা। গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাচ্ছিল না, আর যার কারণে অনেক কম রপ্তানি করতে পেরেছে ভারতীয়রা বাংলাদেশে। তবে এখানে তারা কিছুটা আশায় বুক বাঁধছে। তারা বলছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট দেশটির চাল রপ্তানি শিল্প সংশ্লিষ্টদের বরাত দিয়ে জানিয়েছে, ভারতের চাল রপ্তানিকারক ও মিল মালিকেরা বাংলাদেশ সরকারের নয় লাখ টন চাল আমদানির পরিকল্পনার প্রেক্ষিতে চাহিদা বৃদ্ধি এবং ভালো দামের আশা করছেন। তারা আশা করছে যে বাংলাদেশ তাদের কাছ থেকে চাউল নেবে এবং তাদের চাউলের চাহিদা বাড়বে, চাউলের দামও বাড়বে। সরকারি আমদানির এই যে সরকারি এবং বেসরকারি ভাবে, অর্থাৎ চার লাখ টন সরকারি দরপত্রের মাধ্যমে এবং পাঁচ লাখ টন বেসরকারি পর্যায়ে, এখানে রাহুল যেটি বলেছে বেসরকারি আমদানির অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ সম্ভবত পশ্চিমবঙ্গের মিল ও ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করা হবে। চার লাখ টন সরকারি দরপত্রের জন্য পশ্চিমবঙ্গের মিলগুলো অংশগ্রহণ করবে। তার মানে বেসরকারি পর্যায়ে বাংলাদেশ বাংলাদেশি আমদানিকারকরা ভারত থেকে আমদানি করবে তারা আশা করছে তিরিশ থেকে চল্লিশ শতাংশ, এবং সরকারি পর্যায়ে যে আমদানি করা হবে সেখানেও তারা অংশগ্রহণ করবে। তারপরে যে কথাটি এখানে উঠে এসেছে যে বাংলা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং বিহারের মতো রাজ্যগুলো সবচেয়ে বেশি উপকৃত হবে। তিনি আরো বলেন, প্রত্যাশিত চাহিদা বৃদ্ধির মধ্যে পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ ভারতের জনপ্রিয় ভারতীয় চালের জাত যেমন স্বর্ণ, রত্না, মিনিকেট এবং সোনা মসুরি দামের ক্ষেত্রেও লাভ দেখতে পারে। অর্থাৎ তারা আশা করছে বাংলাদেশ যদি তাদের কাছ থেকে চাউলটা সংগ্রহ করে তাহলে চাউলের দামটা বৃদ্ধি পাবে। আর সুরজ আগরওয়াল জানান, বর্তমানে প্রতি কেজি উনত্রিশ টাকা দরে বিক্রি হয় স্বর্ণা মসুরি সেদ্ধ চালের দাম বেড়ে একত্রিশ বত্রিশ টাকা হতে পারে। আর বর্তমানে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা, কিন্তু তারা আশা করছে একত্রিশ বত্রিশ হতে পারে। যেখানে মিনিকেট জাতের চাল যা বর্তমানে একচল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, আগামী কয়েক সপ্তাহে পঁয়তাল্লিশ টাকায় পৌঁছতে পারে। তার মানে বাংলাদেশের এই যে আমদানির খবর শুনে ভারতের পশ্চিমবঙ্গ সহ কয়েকটি প্রদেশের ব্যবসায়ীরা আশায় বুক বাঁধছে এবং তারা প্ল্যান করেই আছে যে উনত্রিশ টাকার চাল একত্রিশ বত্রিশ টাকায় হবে, একচল্লিশ বিয়াল্লিশ টাকা দরের চাউল পঁয়তাল্লিশ টাকা হবে।
প্রিয় দর্শক, আশা করি ভারত এবং বাংলাদেশের যারা চাউল ব্যবসায়ী আছেন তারা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে অবহিত হলেন। অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে আপনাদের জন্য আমি কাজ করতে পারবো, আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সহায়তা করতে পারবো। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।